আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's life, Bangladeshi American blogger. তো আজকে হলো শনিবার, সকাল আটটা বাজতেছে এখন। তো বাচ্চারা, আমার দুই ছেলে এবং আমার হাজব্যান্ড, ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। কারণ বন্ধের দিনে ওদেরকে আমি কোনো ডিস্টার্ব করি না, ডাকাডাকি করি না, কারণ ওদের যখন স্কুল খোলা থাকে ওরা সিক্স থার্টি ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার জন্য প্রতিদিন। তো যেহেতু ওদের আজকে স্কুল বন্ধ, কালকেও বন্ধ থাকবে, শনি রবিবার দুই দিন ওদের বন্ধ থাকে। তো ভাবি যে ওরা একটু দেরিতেই উঠুক ঘুম থেকে, একটু ঘুমাক ভালোভাবে। আর আমি এদিকে ওদের জন্য একটু সবজি আর পরোটা বানাচ্ছি। যখন ওদের স্কুল খোলা থাকে আমি কিন্তু এরকম মানে নিজে হাতে কিছু বানিয়ে খাওয়াতে পারি না, যেহেতু খুবই মানে তাড়াহুড়া থাকে। ব্রেড, সিরিয়াল এসবই খেয়ে ওরা স্কুলে চলে যায়। তো দুইটা দিন যেহেতু বন্ধ থাকে, আমি চেষ্টা করি ওদেরকে নিজে হাতে কিছু সবজি, পরোটা কিংবা খিচুড়ি এগুলি বানিয়ে দেই বন্ধের দিনগুলোতে। তো আজকে আমি সবজি আর পরোটাটা বানাচ্ছি আর এটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এই প্রথম দেখছেন আমার ব্লগটা, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে আমি দিয়ে দিলাম, প্রথমে একটু পাঁচফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম। একটু সফট হয়ে আসলে তারপর আমি সবজিটা দিয়ে দিব। আর এই সবজিটা কিন্তু আমি বেগুন, বটবটি এবং আলু, সাথে মসুরের ডালও দিয়েছি, মানে অল্প একটু ডাল দিয়েছি যাতে সবজিটা একটু ফ্লেভার সুন্দর আসে এবং সফট একটা সবজি হয়। এটা আমি ঝোল টাইপেরও করি মাঝে মাঝে, মুসুরের ডাল দিয়ে এরকম তিন চার পদের সবজি দিয়ে একটু ঝোল টুল ঝোলের মতো করে করি। তো আজকে আমি ঝোল করছি না, একটু শুকনা টাইপের মানে সবজিটা করছি। পেঁয়াজটা সফট হয়ে গেলে আমি এই যে সবজিটা এখন দিয়ে দিব। তারপরে এখানে আমি দিয়ে দিব হলো রসুন পেস্ট, একটু আদা পেস্ট, একটু সামান্য হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, মরিচের গুঁড়াটা দিব না, এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি। আর মরিচের গুঁড়াটা দিলে কিন্তু একটু ঝালটা বেশি হয়ে যায়, আর সবজিতে ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে না, যেহেতু পরোটার সাথে খাবে সেই জন্য আমি এখানে কোনো শুকনো মরিচ দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি না, শুধু কাঁচা মরিচ দিয়ে এই সবজিটা রান্না করছি। তো এই যে আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি, রসুন পেস্ট, আদা পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিন্তু আমি হাফ টেবিল চামচ করেই দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে আমি সবজিটা রান্না করব। আর সবজিটা যখন হতে থাকবে ওদিকেও আমি পরোটাটা বানিয়ে ফেলবো, সেটাও আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আসলে চেষ্টা করি বাচ্চাদেরকে একটু মনের মতো খাবার বানিয়ে খাওয়াতে ওদের, কারণ স্কুল খোলা থাকলে তো এগুলি করা সম্ভব হয় না। তো বন্ধের দিনগুলোতে আমি ট্রাই করি নিজে হাতে কিছু বানিয়ে খাওয়াতে। আমি রেডিমেড পরোটা দেই যেদিন আমার কোনো মানে তাড়াহুড়া থাকে, কোনো বানানোর টাইম থাকে না, তখন আমি ওদেরকে রেডিমেড পরোটাটা বানিয়ে দিই। যেহেতু আজকে আমার হাতে অনেকটা সময় আছে, কোনো তাড়াহুড়া নেই, সেজন্যই আমি ওদেরকে আজকে নিজে হাতেই সবজি আর পরোটাটা বানিয়ে খাওয়াবো। এই সবজিটা আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা খেতে খুবই লাইক করে রুটি এবং পরোটার সাথে। আমি মাঝে মধ্যে কিন্তু এভাবে সবজি বানাই, এক এক দিন এক এক মানে ধরনের বানাই, একদিন ঝোল আরেকদিন ভুনা। এভাবে আপনারা সবজি যদি করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন কে কে এই টাইপের সবজি বানান এবং করে খান, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কমেন্টস পেলে কিন্তু আমি অনেক খুশি হই এবং আমার অনেক ভালো লাগে। তো এই যে আমার সবজিটা হচ্ছে, আমি জালটা মিডিয়ামে দিয়ে রেখেছি, আর এদিকে আমি পরোটাটা ভালোভাবে গুলে নিলাম। আর এই যে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, জালটা কিন্তু আমি মিডিয়ামে রেখে রান্না করছি সবজিটা। আর এই যে একটু হাফ সিদ্ধ হয়ে গেলে আমি একটু সামান্য পানি দিয়ে দিব অল্প পরিমাণে, তাতে সবজিটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে এবং সফট হবে। সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে সবজি থেকে পাঁচফোড়ন দেওয়াতে। সবজিতে কিন্তু পাঁচফোড়ন না দিলে সবজি একদমই খেতে ভালো লাগে না আমার কাছে, মানে পাঁচফোড়নটার জন্যই সবজির একটা সুন্দর ফ্লেভার বের হয়। তো এই যে আমি একটু পরিমাণে পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে, তাতে সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি জালটা একটু বাড়িয়ে দিব, যেহেতু একটু পানি দিয়েছি সেজন্য জালটা বাড়িয়ে দিয়ে যখন একটু পানিটা কমে আসবে তখন আবারও জালটা আমি কমিয়ে দিব। আমার মেজো ছেলেরও এই সবজিটা খুবই প্রিয়, ও খুবই লাইক করে এই সবজিটা খেতে। তো এই যে আমি কিন্তু সবজিটা হচ্ছে চুলায়, আর এদিকে আমি যে পরোটার জন্য আটাটাও কিন্তু রেডি করে ফেলেছি, এটা এখন আমি বানাবো। আমার সবজিটাও হচ্ছে। সকালবেলা আমার সবজিটা এবং পরোটাটা হওয়ার পরে আমি আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ডকে ডাকবো। এখন আমি ওদেরকে ডাকতেছি না, কারণ যেহেতু আমার নাস্তাটা এখনও রেডি হয়নি। ওরা সাড়ে নটার দিকে ঘুম থেকে উঠবে, প্রতিদিনই ওদের বন্ধ থাকলে ওরা সাড়ে নয়টা দশটার দিকে ঘুম থেকে উঠে। আমি ওদেরকে ডিস্টার্ব করি না, কারণ যেহেতু ওদেরকে প্রতিদিন আর্লি উঠতে হয়, আজকে একটু ভালোভাবে ওরা ঘুমাক। আর যেহেতু দেরিতে একটু ঘুমিয়েছে, রাত দশটা এগারোটার দিকে ওরা ঘুমাইছে আজকে।
তো এই যে আমি নিজে হাতেই পরোটাটা বানাচ্ছি। আসলে নিজে হাতে পরোটা বানাতে একটু কষ্টই হয়, রুটি বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, আমার তো হয়। তো তারপরও চেষ্টা করি যে একটু ভালোভাবে বাচ্চাদেরকে খাওয়াতে, কষ্টের বিনিময়ে যদি একটু ভালো খাবার খেতে পারি তো কষ্টটা সার্থক। আর ওরাও দেখলে খুশি হয় ঘুম থেকে উঠে যখন ওদের জন্য আমি এরকম খাবার রেডি করে টেবিলে দিয়ে ওদেরকে আমি ডাক দেই, ওরা উঠে তখন খুবই খুশি হয় যে মাম্মি কেন এত কষ্ট করে তুমি এগুলি বানালে। তো আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড আমাকে খুবই লাইক করে এবং আমার কোনো পরিশ্রমের কাজ দেখলে ওরা সেটা করতে নিষেধ করে যে কেন তুমি এগুলো কষ্ট করে বানাতে গেছো, রেডিমেড পরোটা ছিল সেটাই ভেজে দিতে। তো আমি চাই যে ওরা কিছু টাটকা ফ্রেশ আমার হাতে খাক, সেজন্যই আমার কষ্টটা করা। তো এই যে আমার সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা সফট সবজি হয়ে গেছে। এটা এখন আমি বাটিতে ঢেলে ফেলবো। আপনারা এইভাবে সবজিটা যদি না খেয়ে থাকেন ট্রাই করে দেখবেন, পরোটার সাথে খেতে খুবই খুবই টেস্টি একটা সবজি এটা। সাথে কিন্তু আমি মসুরের ডাল দিয়েছি, যার জন্য এত সফট এবং সুন্দর হয়েছে। তো আমার সবজিটা রেডি। এখন আমি পরোটাটা ভাজবো, কারণ এখন ওদের ঘুমের থেকে ওঠার সময় হয়ে গেছে। আমি যার জন্য পরোটাটা ভেজে নিচ্ছি। আর আগেই আমি পরোটাটা ভাজিনি, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই পরোটাটা সবজির সাথে খেতে একদমই ভালো লাগবে না। আর গরম গরম সব জিনিসই কিন্তু খেতে অনেক ভালো লাগে, সেটা ভাতই হোক আর পরোটাই হোক না কেন। আর আমার বাচ্চা এবং হাজব্যান্ড সবাই ওরা গরম গরম জিনিস খেতে খুবই ভালোবাসে, যার জন্য ওদের আমি ওইভাবেই খাবারটা রেডি করি। তো এই যে আমার পরোটাটাও কিন্তু হয়ে যাচ্ছে। এখন নাস্তাটা রেডি করে ওদেরকে আমি ডাকবো। এর এরকম করে পরোটা বানাতে আসলে একটু পরিশ্রমী হয় এবং একটু মানে খুবই কষ্টই হয় পরোটা বানাতে। আমার ফ্রিজে কিন্তু রেডিমেড পরোটা আছে, তারপরও আমি নিজে হাতে বানালাম। আর আমার ব্লগগুলি আপনাদের কাছে কেমন লাগে আসলেই আমি বুঝি না কেমন লাগে আমার ব্লগগুলি আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই যে আমার পরোটাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি টেবিলে খাবারটা দিয়ে ওদেরকে ডাকবো। অলরেডি আমার দুই ছেলে উঠে গেছে ঘুম থেকে।
আমার ছোট ছেলে আরিয়ানও কিন্তু এই সবজি আর পরোটাটাও খাওয়া শিখে গেছে, ওকে কিন্তু আমি এই সবজিটা খাওয়াই। তো এই যে সকালবেলা আমার ব্রেকফাস্ট আমার বাচ্চাদের সবার করা শেষ। এখন আমি খাওয়ার পরে যে থাল বাসনগুলি বের হয়েছে সেগুলি ক্লিন করে নিচ্ছি। আর এগুলি ক্লিন করার পরও আমি আবার একটু রেস্ট নিয়ে মানে দশটা সাড়ে দশটার দিকে আমি আবার দুপুরে রান্নাটাও শুরু করব। কিন্তু দুপুরে রান্নাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি না, শুধু সকালবেলা নাস্তাটাই শেয়ার করলাম। আর ওদিকে আমার ছোট ছেলে আরিয়ান কিন্তু ঘর নোংরা করে ফেলেছে, এগুলি কাজ শেষ করে আবার আমার ঘরটা ক্লিন করতে হবে। কারণ যখন আমি রান্না করছিলাম ওকে আমি খেলতে দিয়েছিলাম, তো খেলে ঘর বাড়ি সব উলট পালট করে ফেলেছে, সেগুলি এখন আমি গুছাবো। তারপরে আবার ওকে কিছু খাইয়ে তারপরে আমি আবার দুপুরের জন্য রান্না করব। তো এই যে আমার থাল বাসনগুলো ধোয়া শেষ, এখন আমি এই যে ড্রয়িং রুমটা লিভিং রুমটা এখন ক্লিন করছি, কারণ এখানে আরিয়ান খেলে টেলে চিপস টিপস ফেলে নোংরা করে ফেলেছে। এখন আমি একটু ক্লিন করে তারপরে আবার দুপুরে রান্না শুরু করব। আবার আরিয়ানের সাথে খেলতেও হয়, ওকেও টাইম দিতে হয়। ওর সাথে আমি যখন খেলি ও খুবই খুশি হয় ওর পাশে বসে থাকলে। আসলে চেষ্টা করি বাচ্চাদেরকেও টাইম দিতে কাজের ফাঁকে ফাঁকে, যাতে ওদেরকেও একটু সময় দেই। যখন আমি অবসর টাইম থাকে তখন কিন্তু আমি আমার ছোট ছেলে আরিয়ান ওর সাথে আমি নিজেও খেলি। সব বাবা মারই উচিত বাচ্চাদেরকে টাইম দেওয়া কাজের ফাঁকে ফাঁকে। সবাই দেয় অবশ্যই, আসলে সবার সন্তানই সবার কাছে অনেক প্রিয় এবং আদরের। তো এই যে আমার ছেলে এখন খেলছে, ও যত মানে জিনিস আছে ওগুলি খুঁজে খুঁজে বের করে ও ওগুলি খুলবে, উলট পালট করে ফেলবে, সব উল্টাপাল্টা করে ফেলে, আবার পরে ওগুলি আবার আমাকেই গুছাতে হয়। আমি অনেক জিনিস কিন্তু লুকায় রাখি ও যাতে না দেখতে পারে, তাও দেখি যে খুঁজে খুঁজে কে কীভাবে যেন বের করে ফেলে। এই যে এটা আমি কিন্তু লুকায় রাখছিলাম, ওটাও বের করে ফেলেছে, করে এখন ওটা খুলছে, ওর ভিতর থেকে ওগুলো বের করছে। তো আজকের ব্লগ আমি এ পর্যন্তই শেষ করব। আমার ব্লগগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you, আর যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেলটা আছে সেটাও বাজিয়ে দিবেন, আর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি সবার আগে আমার ব্লগ দেখতে পারবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।